আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আমি আজ আপনাদের সাথে দারুণ মজাদার এবং খুবই জনপ্রিয় একটি রেসিপি শেয়ার করছি।
আশা করছি আপনারাও ভালো আছেন। হাঁসের মাংস বিশেষ করে সকলের কাছে অনেক অনেক জনপ্রিয়।
হ্যাঁ, এই শীতের সময়ে এই খাবারটি যদি না খাই মনে হয় অনেক বড় কিছু মিস করেছি।
তো আমি কিভাবে হাঁস রান্না করলাম সেটাই শেয়ার করব।
আর বর্তমান সময়ের খুবই ট্রেডিশনাল এবং জনপ্রিয় খাবার হচ্ছে হাঁস। হাঁসের মাংস খুব ভালোভাবে হলুদ মাখিয়ে নিচ্ছি এটাকে পুড়িয়ে নেওয়ার জন্য। আর এভাবে হলুদ মেখে নিলে হাঁসটা পোড়ানো খুব সহজ হয় এবং হাঁসের যে লোমগুলো থাকে সেগুলো ইজিলি পরিষ্কার হয়ে যায়। সো আশা করছি যারা এই টিপসটি না জানেন তারা এই টিপসটি শিখে নেবেন। সো আমি এভাবেই করছি, আপনারা চাইলে আমার মতো করে করে নিতে পারেন। তো হাঁস আসলে অনেক কষ্টের একটি কাজ, এত কষ্ট যে বলাই দুষ্কর। হাঁসের মাংস রান্না খুব ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি হাঁসটাকে। এইভাবে ধরে হাঁস পোড়ানোর মজা আলাদা। উফ, আমি হাঁসের মাংস রান্না করার আগে আসলে ভিডিও করার ইয়েটা ভুলে গিয়েছিলাম, কারণ হাঁসের মাংস কাটতে এবং গুছাতে আমার টোটালি 2.5 ঘন্টা সময় লেগেছে। 2.5 ঘন্টা আমি একা না, আমার সাথে আরও দুইজন ছিল, তারপরেও আমার অনেক সময় লেগেছে। হ্যাঁ, আমি কি কি মশলা দিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দিয়েছি বাদাম বাটা, জয়ফল, জ্যোতি, পোস্তাদানা, বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, গরম মশলা এবং হচ্ছে স্টার মশলা, এগুলো কাঁচা জিরা সহ সব কিছু একবারে ব্লেন্ড করে নিয়েছি। সেই সাথে পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়েছি, আদা রসুন বাটা, সরিষার তেল, হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরা টালা গুঁড়া, এগুলো দিয়ে আমি বসিয়েছি। সেই সাথে তেজপাতাও দিয়েছি। এখন অনেকটাই হয়ে এসেছে। এখন আমি নাড়াচাড়া করে দেখব যে কি অবস্থা। আর এখানে আমি দিয়ে দিয়েছি আসলে তার আগে 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। কেউ চাইলে এখানে নারিকেল দুধও অ্যাড করে নিতে পারেন। খুব ভালোভাবে আমি হাঁসের মাংসটাকে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। অনেক পানি উঠে গেছে। আবার হচ্ছে আমি যেহেতু এখানে গরুর দুধটাও অ্যাড করেছি। এখন আমি এখানে দিয়ে দিব, এখানে 4 কেজি হাঁসের মাংস রয়েছে, 2টা হাঁস চীনা, এখানে 4 কেজি মাংস। আর এখন এখানে আমি দিলাম 4টা বড় বড় রসুন থেতলে নিয়েছি। রসুনটার কারণে কিন্তু হাঁসের মাংসর মজা অনেকটাই বেড়ে যায়।
খুব ভালোভাবে রসুনগুলো দিয়ে দিয়েছি। এখন আবার নেড়ে চেড়ে নিয়েছি এবং আমি এখানে বেশ কিছু আলু দিয়ে দিয়েছি। আমার কাছে নতুন আলু হাঁসের মাংসের সাথে খুবই ভালো লাগে এবং এখানে কিছু পরিমাণ পানিও দিয়ে দিয়েছি। এখন আমি এই রান্নাটাকে খুব ধৈর্য সহকারে সুন্দরভাবে রান্না করে নেব। এখন আমি আরেকটা শেয়ার করছি, এটা হচ্ছে হাঁসের মাংসে আমি যে এখানে আমাদের দেশে বা ঢাকায় হাঁসের মাংসের সাথে এই ইটা দেয়, এটার নাম বলে শাক। শাক দিয়েছি। এখানে দিয়েছিলাম আমি পেঁয়াজ কুচি, আদা কুচি এবং কাঁচা জিরা, মরিচ, গরম মশলাগুলো দিয়ে একসাথে খুব ভালোভাবে ব্লেন্ডার করে নিব। আর এইটার ফ্লেভার কিন্তু অসাধারণ হয়ে থাকে। হ্যাঁ, এগুলোকে আমি এখন ব্লেন্ডার করব। ব্লেন্ডার করার পর এটার কালারটাই চেঞ্জ হয়ে যাবে এবং মাংসের লুকটাকে চেঞ্জ করে ফেলবে। এখন এখানে আমি দিলাম গরম মশলা টালা গুঁড়ো। এখন দিয়ে দিয়েছি গোলমরিচ টালা গুঁড়ো 1 চা চামচ। হাঁসের মাংস রান্নাটা আসলে যত বেশি মশলা হবে তত বেশি মজা লাগবে। এখন আমি আমার শাক বাটাটা দিয়ে দিয়েছি হাঁসের মাংসের মজাটা আরেকটু বাড়ানোর জন্য। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে দিব। আশা করছি যাদের আমার রেসিপি ভালো লাগবে তারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আমার নেক্সট ভিডিও দেখার জন্য। হাঁসের মাংস খেতে অনেক মজাদার, কিন্তু খুব কষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন করতে অনেক সময় লাগে এবং হাঁসের মাংসটা কাটতে একটু শক্ত হয়ে থাকে। সো আজ এখানেই আমার রান্না শেষ করলাম। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।